আসসালামু আলাইকুম, আমি doctor Junaidur Rahman Likhon, assistant professor surgery বিভাগে কর্মরত আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল এবং কনসালটেন্ট হিসেবে প্র্যাকটিস করছি Insaf Barakah kidney and general হাসপাতালে। আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটা সার্জিক্যাল কন্ডিশন নিয়ে কথা বলার জন্য, যেটাকে বলি আমরা হার্নিয়া। হার্নিয়া একটি কমন রোগ আমাদের জন্য। এই হার্নিয়া সমস্যায় অনেকেই ভুগছেন, কেউ হয়তো এটাকে গুরুত্ব দিচ্ছেন, কেউ দিচ্ছেন না। হার্নিয়া রোগ হলে কি সমস্যা হয়? হার্নিয়া আসলে একটি জিনিস যেটা হচ্ছে শরীরে বিশেষ করে পেটের কোনো দুর্বল অংশ দিয়ে পেটের ভিতরের কোনো জিনিস ভিতর থেকে বাইরের অংশ চলে আসে, মানে ফুলে যায়, যেটা সাধারণত কাশি অথবা কোনো ভারী কাজ করলে অথবা একটু স্ট্রেইন হলে অংশটুকু ফুলে যায়। সাধারণত ছেলেদের ক্ষেত্রে ইঙ্গুইনাল রিজন, যেটা আমরা উরু বলি, উরুর কুচকির জায়গাতে কাশি অথবা ভারী কাজ করলে ফুলে যায়, সেটাকে আমরা হার্নিয়া বলি, যেটাকে ইঙ্গুইনাল হার্নিয়া বলি। অথবা কারো কারো আগে কোথাও কোনো অপারেশন হয়েছে, সে অপারেশনের জায়গা আস্তে আস্তে দুর্বল হয়ে সেখান থেকেও হার্নিয়া হতে পারে। হার্নিয়া এমন একটি সমস্যা যে সমস্যার একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি। এটা সার্জারি ছাড়া বিকল্প কোনো উপায় নেই। হ্যাঁ, এখন কখন সার্জারি করবেন? আমি পরামর্শ দিচ্ছি সার্জারি যত তাড়াতাড়ি সম্ভব সার্জারি করতে হবে। কেন করবেন তাড়াতাড়ি? কারণ আপনি যত সময় যাবে হার্নিয়াটা বড় হবে, বড় হলে সার্জারিও জটিল হবে, সেটার আউটকাম খারাপ হতে পারে। অথবা কিছু কিছু ক্ষেত্রে সার্জারি যদি আপনি না করান, এই হার্নিয়া আটকে গিয়ে সিভিয়ার পেইন হতে পারে আপনার, সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির ঘটনা পর্যন্ত ঘটতে পারে। তাই হার্নিয়া হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, অপারেশন করান। এখন হার্নিয়া আমরা কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে অপারেশন করছি। আসুন সতর্ক হই, সাবধান থাকি, দ্রুত চিকিৎসা নিই এবং হার্নিয়া থেকে আমরা রোগমুক্ত হই। ধন্যবাদ সবাইকে।